এজন্য নারী স্বাধীনতার কথা যারা বলে এদের এদের কথায় ফাঁদে পা দিবেন না এরা আপনাদের সম্মান বাড়াতে চায় না এরা আপনাদেরকে বিল বোর্ডে উঠাতে চায় আপনাদেরকে উলঙ্গ করে রুপালের পর্দায় উঠাতে চায় টিভির পর্দায় আপনাদেরকে নেগেট করে উপস্থাপন করতে চায় এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত হয় এদের কাজের মেয়েরাই বেশি নির্যাতিত আর সুযোগ পেলে এরা ধর্ষণে সেঞ্চুরি করতে দেরি করে না এজন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম আমার বোনেরা আমাদের সম্মান যেন আমরা রাখতে পারি আল্লাহ তুমি বোঝার তো অফিক তান এরপরে বিশ্বনী বললেন এটা আতু সাউজা ও অকু কুলদম কেমতের আগে আগে বিয়ে করার পরে ছেলেগুলো মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে স্ত্রীর আনুগত্য করবে এরকম নমুনা আছে না নাই বই আছে হ্যাঁ কিছু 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 মুরব্বি অনেক পজিটিভ সব কিছু এনি কিছু কিছু অথবা নাই এদিক থেকে আওয়াজ আসতেছে আছে সে হয়তো কিছু কিছু আছে কিছু কিছু নাই জেনারেলাইজ করা ঠিক হবে না ঠিক তো জন্য মাকে ভুলে যাওয়া যাবে না মায়ের দোয়া বড় দোয়া মায়ের দোয়া সবার আগে কবুল বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় মিস খবর দেয়া

সমাধানটা কি সমাধানটা হচ্ছে আমাদের শাশুড়ি যারা আছে সমাজের তাদের উচিত বৌমাটারে নিজের মেয়ের মতো মনে করা নিজের মেয়ের যে এখানে বিয়ে দিছে ওইখানে কিন্তু খুব খোঁজ নেয় মা তোর কি অবস্থা তোর কষ্ট হইল কি না ইত্যাদি ইত্যাদি কিন্তু ছেলের বউ করে যারা আনছে এর দিচ্ছে ইচ্ছে মতো কাজ করে এরকম টাকা আছে না নাই ডাবল স্ট্যান্ডার্ড এটা ঠিক না আর বৌমা যারা আছেন ঘরের বৌমা এরা কি একটু মায়ের মতো মনে করেন না কারণ একদিন আপনিও শাশুড়ি হতে চলেছেন একদিন আপনিও শাশুড়ি হবেন রং ধরা যৌবন জং ধরে শেষ আপনারও ছেলে হবে এই ছেলের বিয়ে করাতে হবে এই ছেলের বউ এসে আপনার ঘরে তাই করবে আপনি আপনার শাশুড়ির সাথে যা যা করেছেন এই ছোট্ট হিসাবটা বুঝতে চায় না শাশুড়ির উচিত বৌমাকে নিজের নিজের মেয়ের মতো করে আদর করা যত্ন করা বৌমাদের উচিত শাশুড়িকে মায়ের মতো সেবা করা এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা থাকলে কোনো ঘরে আর ঝগড়া হবে শাশুড়ি বৌ আল্লাহ সবাই তুমি আপনি নামাজি হতে পারেন মুসল্লি হতে পারেন হাজি সাহেব হতে পারে হতে পারে কিন্তু মা যদি বদ দেয় আপনার সব শেষ দুনিয়াও শেষ আখিরা তো শেষ মায়ের মর্যাদা বাবার তিন গুণ বেশি হামালার ছোরে কহু কারণ বাবা পেটে ধরে নাই পেটে ধরছে কে ওয়াহানা না আলা ওহান আট মাস দশ মাস এই বোঝাটা বাবা অপন করে নাই কোন লোকে সে স আলো উল্ফিয়া আম আইন দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়া লোকে মায়ের এক দাঁড় দোদের দাব কাটিয়া গায়ে উড়ে চাম বা পুসবা নাইলেও রি না হেমন্ত রদিভাবে কেউ হবে না আমার বাঘ গো ঠিক কি না ঠিক লাও কথা আত্তা চিল ডাক আপনার গায়ের চামড়া কেটেও যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেও কি বানিয়ে দেন কি দিয়ে কি দিয়ে গায়ের চামড়াতে এই যে দুই বছর যে দুধ খাইলাম এই দুধের এক ফোট দুধের সদটাও আদাই হবে নাও জন্য খবরদার মাকে যেন আমরা বলে না যাই মা দোয়া করতে দেরি ওই দোয়া কবুল আমরা ছোটবেলায় যে কত কষ্ট দিয়েছি সবচেয়ে বেশি কষ্ট যখন দিয়েছি মাকে ওই স্মৃতিগুলো আমাদের মনে পড়ে না আপনার বয়স যখন এক বছর আপনি স্মৃতি হাতরে এতদূর যেতে পারবেন এক বছর বয়সে কি কি কষ্ট দিয়েছিলেন মনে আছে মানুষের বয়স যখন দুই তিন চার হয় চার পাঁচ বছর বয়সে তখন তার কথা খেয়াল থাকে কিন্তু সবচেয়ে কষ্ট কিন্তু মাকে বাবাকে আমরা দিয়েছিলাম যখন আমাদের বয়স এক দুই বছর ছিল আর মায়ের পেটের ভিতরে যখন ছিলাম তখনও কষ্ট দিছি কি দেই নাই এক একটা লাথি যখন মেরেছি আমার মা মেরে রয়েছে আমাকে আপনাকে জন্ম দিতে যে আমার আপনাদের মা আপনাদের মা কতটা কষ্ট করেছেন খেয়াল করে শুনে চিকিৎসা বলে একজন সুস্থ মানুষ ফোরটি ইউনিট পেইন মানে ব্যথা একসাথে সহ্য করতে পারে ব্যথার তীব্রতা সিভিয়ারনেস যদি এর চেয়ে বেড়ে যায় হয়তো লোকটা বেহুশ হয়ে যাবে না হয়ে মরে যাবে কিন্তু আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে ওই ডেলিভারি যখন দিয়ে দিয়েছিল ফিফটি সেভেন প্লাস সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তিনি সহ্য করেছিল যেটা কোনো অ্যাক্সিডেন্টে আমাদের দেহে প্রত্যেকের দুইশো ছয়টা হাটটি কোন সড়ক দুর্ঘটনায় আপনাদের 2টা হাড় একসাথে টাশ টাশ করে ভেঙে গেলে যত ব্যথা তত ব্যথা। যারা খবরদার খবরদার মাকে যেন আমরা ভুলে না যাই। মায়ের দোয়া যেন নেই। কখনো যদি মায়ের সাথে বেয়াদমি করে থাকি, আমরা যেন ক্ষমা চায় নেই। রাজি আছি তো যুবকেরা? রাজি আছি সবাই। কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই ঠিক কি না? দেরি পাশে আমাই কবর দিও ভাই যেন গোরে হতে মাজান শুনতে পাই আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজি রাহ যাবে পবিত্র সেই পায়ের এ বান্দা শুনতে পাবে গোরা যাবে হতে গোনাগর কই বেরে হাই মসজিদেরি পাশে আমাই কবর দিও ভাই কত মানুষ নমাজি ভাই মসজিদাঙি নাতে আল্লাহর নামের জিকির করে লুকিয়ে গভীর রাতে আমি তাদের সাথে রই আল্লাহ নামে জপতে হে চাই আল্লাহর নামে জপতে হে চাই পড়েন সবাই মসজিদেরি পাশে আমাই কবর দিও ভাই যেন গরে হতেও পাই আমিন কি দরজ ছিল ওদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মসজিদের পাশে আল্লাহ কবর দিও আল্লাহ কবুল করে নিয়েছে ঠিক কিনা তোমার কবরের পাশে মসজিদ আছে না নাই আছে। এজন্য জন্য মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা ইমানদারের আলামত আর মসজিদকে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত যেন আমরা যেন হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ সবার মসজিদ নিয়ে দলাদলি নাই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নেই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নেই মসজিদ সবার ছোট্ট কাট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলে আছে না নাই একজন বলে জোরে আমিন আরেকজন আস্তে আমিন মারামারি আসানা নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউর সালা ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষদায় সাহু দিলেই সালাদ আদায় হয়ে যায় আর সন্ধ্যা নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে না সৌর লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্দর নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা আমিন জোরে বলা না বলা এটা কি যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব শূন্য দেশে গিলাগিলি মৌলভীবাজার মাসাল এগুলা নাই এখানে আছে এগুলার অবসান ঘটুক আমরা চাই কি চাই না আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়ালকে উঁচু করবো আমাদের মাঝখানে কবে আমরা উইকেট সিন্ডিকেট করব কবে আর কবে সাদা মানুষ হব কবে আর কত অনেক হয়েছে আন্না এবার থামেন বিভেদের প্রাচীরকে ভেঙে চুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি ঐক্যকে মানতে না পারে বাঞ্চাল করতে না পারে চিল্লায় পরে ঠিক কিনা জন্য মিউচুয়াল রেসপেক্টের দরকার পারস্পরিক শ্রদ্ধাবোধ সব ক্ষেত্রে রাজনীতিতে সামাজিক অ্যাক্টিভিটিসে আমাদের আলেম আমাদের মধ্যে পারস্পরিক বোধের দরকার মিউচুয়াল রেসপেক্ট কেউ কাউকে রেসপেক্ট করে না আমি যেটা বলছি এটাই সব বাকি সব আরাম এরকম বলে না অনেকে এরকম যেন না করি তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহর হাবিব ইসলাম খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা জুলাই দেই আসলে না আল্লাহর হাবিব সাহা ইসলাম কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবাই থাকলেন কয়েক সপ্তাহ কোবা পল্লীতে তিনি মসজিদ বানালেন মসজিদ কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই রাগাত নামাজ পড়ে একটা কবুল ওমরার সব আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দেয় মসজিদে কোয়া বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে নবী বানালেন আল্লাহর হাবিব সাহা ইসলাম মসজিদে নবী এটা ছিল আল্লাহর রসুসাইসলামের বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন মসজিদে নববি হায়রে এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাত করি আল্লাহ হেবি সাল্লাহ আলিসাল্লামের সময় এই মসজিদে নববি কি এরকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কীসের টাইলস আল্লাহর রাসূসাইসলামের মসজিদে নবীর ফ্লোর কীসের কথা বলে না তো আওয়াজ করে উত্তর দেন না কেন কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন খান নাই কেন রোজা রাখছিলেন হ্যাঁ বাদে আচ্ছা আচ্ছা সাউন্ড নাই কথা শোনা যায় না এটা শোনলা কেমন জিজ্ঞেস করলাম কথা শোনা যায় না কয় না তো এটা শুনলাম কি করে মানে অল্প শোনা যায় তাই তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজবে আমি চলে যাব এই তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ তোমরা ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের এক মিনিটে বেশি যেতে পারবো না কারণ এখানে আসরের সালাতের আজান শুরু হয়ে যাবে এরপরে কোনো কথা নেই আর বক্তব্য লম্বা করা এটা বেদাত বেদাতকে আমি সন্ন্যাতের মধ্যে আনতে চাচ্ছি একটা সময়ে একেবারে কমায় এত প্রোগ্রামও আমি করতে চাই না আমি ঘোষণা দিচ্ছি আগামী বছরে সারা বাংলাদেশে আমার প্রোগ্রাম হবে পঞ্চাশটা কয়টা পঞ্চাশটা এরপরের বছর তিরিশটা পরের বছর বিশটা বিভাগে প্রোগ্রাম করলে চলবে আমার এক এক বিভাগে যে দুই দিন তিন দিন খালাস এত দরকার নেই এত লম্বা চোরের বক্তব্যের দরকার নেই আধা ঘন্টা চুপ করে শোনেন কয়েকটা মেসেজ ড্রপ করি টেক ইট উইথ ইউ টু ইউর হোম দেন প্র্যাকটিস অ্যান্ড অ্যাপ্লাই ইন সোসাইটি নিয়ে যান আমল করেন সমাজের কাজে লাগান সমাজটা আলোকিত করে দিবে কে হতাবকুম তবিলা সলাওয়াতকুম কসিরা আল্লাহর হাবিব সাহা বললেন কেমতের একটা আলামত কেমতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা সালাত হয়ে যাবে খাটো সালাতের পরে তাজবি পড়তে চায় না লোকটা ব্যস্ত মহা ব্যস্ত সুপার বিজি থেকে আসলে এই ব্যস্ততা আপনি রবের সাথে মুনাজাত না যাই উনা জি মোনাজাত আপনার রবের সাথে এক একে নীরবে কথা বলতে মনে চায় না আপনার তাই তো তারা কোনো কিসের ধীর স্থির হন একটু স্থির হন একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করেন সব সময় ব্যস্ত ধাক্কা ধাক্কি উশৃঙ্খলা এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে এজন্য লম্বা চোরা বক্তব্য ঠিক না বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে আমল করতে ভালো লাগে না বক্তব্যটা শেষেই সিগারেট দাঁড়ায় আসে নাই মাহফিল শেষেই বিড়ি দাঁড়ায় কয় চমৎকার ওয়াজ করছে হুজুরে ওয়াজটা সেই হয়েছে অনেক কণ্ঠ সুন্দর হুজুরের এতদিন ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখেছি আসে নেই তো কিলা হয়েছে লাভটা হয়েছে কি এই যে মাহফিল শেষে বিড়িটা ধরাইলেন আর গেলেন কোনো লাভ হয় নাই এগুলো থেকে বেরিয়ে আসতে হবে বছরের পর বছর আমাদের কি শিখানো হয়েছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তোলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কি না কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই না বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসিন্দরিয়ায় যেন আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভী বাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ থানা হিসেবে

বিশ্ব নবীর মসজিদে নবীর ফ্লোর বালুর ফ্লোর ছিল আমাদের ফ্লোর আল্লাহর ইসলামের মসজিদে বালি নিচে এ বালিতে নামাজ পড়তেন বৃষ্টি হলে কাদামাটি হয়ে যেত কাদামাটিতেই শেষদা করতেন শেষদা করলে কাদার মাটি আল্লাহ হাবিবাহ ইসলামের আর কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবীর আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে নবী ইসলামের মসজিদে নবী ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদ গুলা হয়েছে পাকা কিন্তু মুসল্লি কাঁচা ঠিক কিনা ফজরের সালাতে মানুষ নাই ইমাম সাহেব আছেন কে কে এলাকায় দেখি ইমাম মসজিদের ইমাম মাসা আপনাদের এখানে মসজিদে ফজরের নামাজে কয়েক কাতার হয় পাঁচজন ছয় জন কেনে এত কম কেনে হ্যাঁ আসে না আসতে চায় না লোকজন এই যে পাঁচ ছ জন ফজরের সালাতে কল্পনা করতে পারেন ফজরের জামাতে লোক যায় না এটা একটা মহামারী যেদিন ফজরের জামাতের দৃশ্য আর জমান নামাজের দৃশ্য একরকম হয়ে যাবে ওই দিনই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে এখন স্লোগান তুলে বিপ্লব বিপ্লব ইসলামে বিপ্লব আর ফজরের সময় আমি কম্বলের ভিতরে আছে না নাই কোনো বিপ্লব হবে না ফজরের নামাজ জামাতে পড়ুন সকালটারে বরকতময় করে দিবে কে আল্লাহর হাভিব সাইসলাম মসজিদ ছিল সবার জন্য উন্মুক্ত এখানে সবাই আসতে পারতে এজন্য মসজিদ হবে সবার আমরা মসজিদের আবাদকারী হতে চাই এজন্য রবদুল আল বলেন ইন উনাম ইয়া মোরুম সাজিদ আল্লা হিম নবিন লাউ মিন আফির ওয়াক মাসালত জকত ইয়াফ সা ইন আল্লাহ আশা মুলাইকা ইন ইয়াকুনু মিনাল মুকতাদিন সুবহানাল্লাহ পড়লেন রব্বুল বললেন মসজিদের আবাদকারী হবে তারা যারা আল্লাহর প্রতি ঈমান এনে আখিরাতের প্রতি ঈমান এনে যারা সালাদ কায়েম করে যারা যাকাত আদায় করে যারা দুনিয়ার কাউকে ভয় পায় না ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনিইকে যাদের হৃদয়ে আছে আল্লাহর যায় না প্রেম এই কারো কাছে তারা কোনো কিছু চায় না ঠিক না তাহলে যারা মসজিদের আবাদকারী এরা ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে মসজিদের আবাদকারীদের প্রথম গুণ তারা আল্লাহ বিশ্বাস করে তারা আখিরাতে বিশ্বাস করে তারা সালাত কায়েম করে তারা জাকাত আদায় করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে এ পায় না আল্লাহ বলেন ফাসা উলাহ ইয়া মিনাল মফতা দিন আশা করা যায় তারাই হলো হেদায়েতের রাস্তার উপরে আছে ঠিকই না তারাই মসজিদের আবাদকারী যারা মসজিদে যায় সালাত আদায় করে এখন মসজিদের আবাদকারী আপনি হতে যান আপনি মসজিদে যান না আপনি আবাদকারী হতে পারবেন মসজিদের অনেক সভাপতি আছে মসজিদে যায় না আছে না নাই মওলানা বিবাদারে সমস্যা বোধে নাই মসজিদের সেক্রেটারি মসজিদে যায় না আছে না নাই তাইলে হইল এটা হইল এটা মেনে নেওয়া যায় এজন্য সভাপতি সাহেবরা আপনি কষ্ট করে মসজিদ বানিয়েছেন মসজিদে যাবেন সভাপতি সাহেব আপনি মসজিদে যাবেন সেক্রেটারি সাহেব আপনি মসজিদে যাবেন তাহলে আপনি সঠিক মসজিদের আবাদকারী হবেন ঠিক কিনা আমরা মসজিদের আবাদকারী হতে চাই ইনশাআল্লাহ পড়েন অমরানুল মাসাজেদ মসজিদের আবাদ কি করে করতে হয় মসজিদ আবাদ করা এক নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদ নির্মাণ করা কি করা নির্মাণ করা খেয়াল করবেন আল্লাহ হাবিব ইসলাম বলেছেন মানবানা মসজিদ এন মিন মালিহি ফিৎজুনিয়া বাইতান ফিল জান্নান যে ব্যক্তি নিজের পকেটের টাকা খরচ করে দুনিয়াতে মসজিদ বানায় আল্লাহ তালাহ তার জন্য জান্নাতে ঘর বানায় সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছে থাকে ইন্ন মিম্মা ইয়েল হাফুল মোমেন মীর হাসানা জিহি বা আদাবা উচিত মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাবো সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সোভানল্লাহ পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদারা এসে ওখানে ইফতার খায় তাহাজ্জুদ আদায় করার তাহাজ্জুদ পড়ে তাদের সওয়াবের কমতি হবে না কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমলনামায় আল্লাহ ঢুকিয়ে দেয় এজন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন তো তাহলে মসজিদ আবাদ করার প্রথম মাধ্যম হচ্ছে মসজিদ বানানো দুই নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদে যে জামাতে সালাত আদায় করা জামাতে সালাতুল জামাআ تفضل الصلاه الفذ ب 27 درجه ঘরে নামাজ পড়লে একা একা বললে যেই সওয়াব জামাতে বললে 27 গুণ বেশি সওয়াব সুবহানাল্লাহ বলতে পারলেন না হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো যে দিল মে তোমার চরণ তলে হৃদয় যায় না আমাজ হে নামাজি আমার ঘরে নামাজে পড়ো আজ যে দিলে মে তো মার চরণ তলে হৃদয় যায় না আকবা কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই এটা কিনা না গুলো আল্লাহর কাছে ফরিয়াদ জানায় এজন্য আমরা যেন মসজিদ মুখী হই কি মুখী আওয়াজ করে বলতে হবে কি মুখী মসজিদ মুখী তাহলে মসজিদ আবাদের এক নম্বর পদ্ধতি মসজিদ বানানো দুই নম্বর মসজিদে বেশি বেশি যে জামাতে সালাত আদায় করা তিন নম্বরে মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দাও হৃদয়টা যেন সব সময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন সাবাহাতুন ইউযিল্লুহুম আল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো কেমতের দিনটা আজকের এই দিনের মতো হবে পঞ্চাশ হাজার বছর হবে এটা এটা একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেদের চিনবে না ওই দিন ছেলে বাবার চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না পিস সাহেব মরিদ চিনবে না মরিদ পিষ সাহেবকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না হায় হায় এআনএফসি এনএফসি বলে কাঁদবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে বড়োয়ে তৃষ্ণায় মানুষগুলো পাগলপাড়া জিভপাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোনো ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরসের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজ্জুল কলবুহু ওয়া আল্লাহ কুনবিল ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরসের নিচে ছায়া দিবে কে যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকে দেখবেন এত ভালো নামাজ জোহর পরে টেনশন করে আসরটা কই করবো আসর পরে চিন্তা করে মাগদীবের সময় আমি কোথায় থাকবো মাগদীবের সময় টেনশন এসাটা হয়ে গেলেই তো শেষ এরকম লোক আসে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরো সেরে নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ো দেয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণাদোন করে দেয় কে সেদিন ইব্রাহিম আলাইহিসাল্লাম এবং ইসমাইল আলাইহিসাল্লাম কে আল্লাহ তালা আদেশ করেছেন তঃ কি রাবাই থিয় ত ই ফিনা বলে আ ফিনা বল রুখাই সুজুত ইব্রাহিম ইসমাইল বপ কাটা দুইজন মিলে মসজিদ ঝারু দাও কি ঝারু দাও মেসেজি দেরি ঝারু বড়ে ও কামারে হাতে শোন আমারে মোনা জা পড়েন শোন শোন ইয়ায়ে লাই আমারে মোনা জা শোনো আমারে মোনা জা পড়েন আমিন মসজিদ ঝারু দাও মসজিদ আমাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনো দিন মসজিদ ঝারু দিছেন নাকি আমিও দিছি মসজিদ ঝারু অনেক বেশি মাশাল্লাহ আলা তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় চালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিমখানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটারে একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটারে উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহরা সুস্তা ইস্তাম বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে ওজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায়